মনসা, বিষহরি। বিষ মানে কি? বিষ মানে হচ্ছে যন্ত্রণা, যা আমাদের কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা অনুভব করি, তা হচ্ছে বিষ, বিষের ফলে। আর হরি মানে হচ্ছে হরণ করে। তো যিনি এরকম যন্ত্রণা, দুঃখ কুষ্ট, দুঃখ কষ্ট হরণ করে, তাকেই বিষহরি বলা হয়। সাপের বিষ তো এটা তো পৌরাণিকভাবে যে গল্প দিয়ে মানুষকে বোঝানোর জন্য ঠিক ঠিক, কিন্তু প্রকৃত হচ্ছে তিনি আমাদের দুঃখ যন্ত্রণা হরণ করেন বলেই তার নাম হচ্ছে বিষহরি। আর একটু গভীরে যাই, তার নাম হচ্ছে মনসা, না? শর্মা বলেছেন মনসা। তো মনসা শব্দের অর্থ কি? মনসা, মন শব্দ আপনারা সবাই জানেন। তো মন শব্দকে যদি তৃতীয় বিভক্তি করা হয়, অর্থাৎ করণ কারক যদি করা হয়, তাহলে হয় মনস শব্দকে মনসা হয়ে যায়। তৃতীয় বিভক্তি মনসা মানে হচ্ছে মনের দ্বারা। আমরা যখন কাউকে কিছু বলি না, তখন বলি এই মন দিয়ে শোনো, এই মন দিয়ে পড়ো, এই মন দিয়ে করো, মন দিয়ে করো, মন দিয়ে শোনো, মন দিয়ে পড়ো, মানে হচ্ছে মনের দ্বারা করো, মনের দ্বারা শোনো, মনের দ্বারা। মন যদি যুক্ত না থাকে তাহলে হলো না। মন জিনিসটা কি? বেদান্ত বলছেন সংকল্প বিকল্পাত্মক অন্তঃকরণ বৃত্তিকে মন বলা হয়। তো কঠিন হয়ে গেল না? একটা শব্দ যুক্ত আছে, বৃত্তি মানে বুঝতে পারছেন? বৃত্তি মানে হচ্ছে ওয়েব, তরঙ্গ, ঢেউ। সংকল্প মানে হচ্ছে আমি এটা করব, বিকল্প মানে হচ্ছে আমি এটা করব না। এরকম আমাদের মনে সবসময় উদিত হয়, এটা করব নাকি করব না, করব নাকি করব না, এরকম সবসময় আমরা যখন একটা চিন্তা করি, চিন্তা মানে হচ্ছে কতগুলো বৃত্তির সমষ্টি, এরকম বৃত্তির সমষ্টি। বৃত্তি মানে বুঝতে পেরেছেন? ঢেউ। এটা ঢেউ মানে হচ্ছে মন। তো মনের দ্বারা করো মানে হচ্ছে এই সব বৃত্তিগুলো এক কেন্দ্রিক করো, মানে একটা বিষয়ে করো, শোনার দিকে করো বা পড়ার দিকে বলো বা করার দিকে করো, তো মন দিয়ে করো, এর অর্থ হচ্ছে। আর বৃত্তি মানে কিরকম? সাপের মতোই তো না, এরকম ঢেউ দিয়ে চলছে। তো তার উৎপত্তি থেকে? মন থেকে, মনসা। তো সাপের দেবী যে বলা হয় মনসা বলা হয় না, এই বৃত্তির সাথেই তুলনা করেই বলা হয়। আমরা আরেকটু দেখি, বিষ বলছি, মন বলছি, এগুলো কোথায়? গীতাতে একটা শ্লোক উদ্ধৃত করলে আরেকটু ভালো বোঝা যাবে যে কিরকম। আপনারা জানেন সবাই এই শ্লোক, বলছে ধ্যেয়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। বলছে কি হয়, আমরা যে বিষয়গুলো চিন্তা করি না, তো ধ্যেয়ত বিষয়ান পুংস, আমরা যখন বিষয় চিন্তা করি, যে কোনো একটা বিষয় ধরুন খাওয়ার বিষয়, পড়ার বিষয়, আমাদের পাওয়ার বিষয় যেটা আমি চাই, যেরকম বিষয় যখন আমরা চিন্তা করি এটা আমি পেতে চাই, তখন কি হয়, পুরুষের সঙ্গ হয়। সঙ্গ মানে হয়তো এটা হচ্ছে আসক্তি হয়। আসক্তি মানে হচ্ছে একটা সংযোগ আর কি।
লেগে থাকা, ওই বিষয়ের সাথে আমাদের সংযোগ হয়, যেটা আমি মনে মনে উদিত হয়েছে এই জিনিসটা, এই বিষয়টা আমি চাই, ওই চাইটা পরে আসছে। যখন এরকম আসক্তি হয় তখন হচ্ছে কাম, সংঘাত সঞ্জায়তে কাম, সংযোগ থেকে আসক্তি থেকে কাম হয়। কাম মানে হচ্ছে পাওয়ার বাসনা হয়। যখন এটা আমি পেতে চাই, পাবো, বাসনা হয়েছে, তখন একটা মাঝখানে হয়, ওইটা পাওয়ার জন্য আমার তো অধিকারী হতে হবে, যোগ্য হতে হবে। যখন যোগ্য না হয় না ওই বিষয়, তখন কি হয়, তো বাধা প্রাপ্ত হয়। যখন বাধা প্রাপ্ত হয় না তখন ক্রোধ উৎপন্ন হয়। এই জিনিসটা আমি চাই, পেলাম না। আপনাদের অনেকেরই ঘটে হয়তো, আমি এই জিনিসটা চাই কিন্তু পেলাম না। যখন পেলাম না না আমাদের রাগ হয় যে আমাকে ওই জিনিসটা থেকে বঞ্চিত করেছে, ওর প্রতি খুব ক্রোধ হয়। বাংলা ভাষায় রাগ বলে আর কি, ক্রোধ। তাহলে এখন ক্রোধ জিনিসটা, ক্রোধ জিনিসটা কি জানেন? ক্রোধ জিনিসটা মানে হচ্ছে বিষ। আমরা বলছি না, কারা কারা বলছেন? শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যে ক্রোধান্বিত হয় না শ্রীরামকৃষ্ণ তাকে স্পর্শ করতে পারতেন না, তার বিশেষ সঞ্চার হয়েছে। বলছে বিষ আপনি কিভাবে বলছেন? আপনারা তো অনেকেই রয়েছেন আধুনিক ভাবাপন্ন। যে পরীক্ষায় দেখা গেছে একজন ব্যক্তি যখন খুব ক্রোধিত হয় না, তার কাছ থেকে যে রক্ত নিয়ে, অর্থাৎ ব্লাড স্যাম্পল নিয়ে পরীক্ষা করে দেখা গেছে যে ওই রক্ততে টক্সিন উৎপন্ন হয়ে যায়। টক্সিন মানে হচ্ছে বিষ, আমাদের কথা না, এরকম। যখন ক্রোধ হয় না তখন রক্ত এই যে ইয়ে থেকে বিষ তৈরি হয়ে যায়। আমরা নিজেদের নিজের বিষ সৃষ্টি করি, আরও কি আরও কোত্থেকে করতে হয়, ভয় থেকেও হয়। আমরা যখন খুব ভীত হই না, এক ধরনের টক্সিন আমাদের ব্লাডে সার্কুলেশন হতে থাকে, তো ভয় থেকেও হয়। তো এরকম প্রমাণও রয়েছে, কিন্তু অনেক আগে আমরা পড়েছিলাম, কোথায় কোন দেশে ঠিক মনে নাই, বাইরের বিশ্বে আর কি। তো একজনের বলেছিলাম, হয়তো মনে পড়ছে না, বলেছিলাম যে একজনকে অন্যায় করেছে, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। মৃত্যুদণ্ড দেওয়া হয় না, অনেকে ফাঁসি দেওয়া হয় বর্তমানে আমাদের, তো মৃত্যু তার দেয়া হয়েছে। তো মৃত্যু তো দেয়া হয়েছে, আদালত মৃত্যুদণ্ড দিয়েছে। এখন বিজ্ঞানীরা কি করলো যে তার মৃত্যুদণ্ড নিয়ে একটা পরীক্ষার চালালো। তো কি পরীক্ষা? তো বিজ্ঞানীরা বলছে আমরা একে একটু পরীক্ষা করব, যেরকম তো মৃত্যু হবে, যে মৃত্যুর যেই দিন নির্ধারিত হয়েছে সেই দিন আমাদের হাতে দেয়া হলো। তো বিজ্ঞানীদের হাতে দেয়া হলো যে একে নিয়ে পরীক্ষা করবে। কি পরীক্ষা? বলছেন যে ওকে বলে দেয়া হয়েছে যার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, যে তোমাকে সাপের কাটার ফলে অর্থাৎ সর্পদংশনের ফলে তোমার মৃত্যু হবে, এরকম তোকে বলে বলে দেওয়া হয়েছে। কখন বলা হয়, সময় দেয়া হয়েছে এরকম। আর মৃত্যুদণ্ড যখন কার্যকর করা হয় তখন কিন্তু চোখ বেঁধে দেওয়া হয় হয়তো। তো আমাদের তো এরকম হয়নি, তো তো।